আসসালামু আলাইকুম। আজকে আমাদের মুহতামিম হুজুর ছাত্রদেরকে ডেকে জিজ্ঞাসা করলেন কে কি খেতে চায়। তারপর সকল শিক্ষার্থীরা বলল তারা ড্রাগন ফল খেতে চায়। তো যেই কথা সেই কাজ, আমাদের নুরানি হুজুর চলে গেলেন বাজারে আর নিজে হাতে তাজা তাজা লাল লাল ড্রাগন ফল বেছে নিলেন। তারপর মোহতামিম হুজুর সকল শিক্ষার্থীদের মাঝে ড্রাগন ফলগুলো বিতরণ করলেন। আলহামদুলিল্লাহ, সবাই গোল হয়ে বসে পড়ল ফল খাওয়ার জন্য। আপনারা দেখে বুঝতে পারছেন তারা কতটা আনন্দিত। কারো মুখ লাল, কারো আবার চওড়া হাসি। শুধু তাই নয়, একজন আরেকজনের দিকে তাকিয়ে হাসতে লাগলো। আলহামদুলিল্লাহ, আজকে সবাই খুব উপভোগ করলো। সর্বোপরি সকলের কাছে অনুরোধ, যারা যারা আমাদের ভিডিওটি দেখছেন আপনারা আমাদের এই শিক্ষার্থীদের জন্য, মাদ্রাসার জন্য এবং শিক্ষক ওস্তাদের জন্য দোয়া করবেন। আপনাদের সহযোগিতা এবং দোয়ার বরকতে আমাদের এই মাদ্রাসাটি আরো অনেক দূর এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।